এই রকম পারফেক্ট মুচমুচে ফুচকা বাড়িতে বানাতে হলে প্রথমে নিতে হবে 1 কাপ আটা, হাফ কাপ সুজি আর হাফ কাপ ময়দা। এরপর এতে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে এর ডোটা রেডি করে নিতে হবে। ফুচকার ডো বেশি নরম হবে না, আবার বেশি শক্তও হবে না। ফুচকার ডোটা রেডি হয়ে গেলে হালকা ভিজে একটা সুতির কাপড় দিয়ে আধা ঘন্টা ঢেকে রাখতে হবে। আধা ঘন্টা হয়ে যাবার পর ওটাকে ভালো করে এইভাবে হাতের সাহায্যে লম্বা আকারে নিয়ে আসতে হবে। তারপর একটা নির্দিষ্ট পরিমাণে মাপ নিয়ে ছুরির সাহায্যে এর বড় লেচিগুলোকে কেটে নিতে হবে। আবার ওই লেচিগুলোকে 2 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। 2 মিনিট পর আবার একটা বড় লেচি নিয়ে আবার ওই রকম হাতের সাহায্যে এই লেচিটাকে একদম লম্বা সরু আকারে দিতে হবে। তারপর আবার একটা নির্দিষ্ট মাপ নিয়ে এরকমভাবে কেটে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে একই মাপে কাটা হয়ে যাবার পর একসাথে সমস্ত লেচিগুলোকে বেলে রেখে দিতে হবে। তারপর কড়াইতে রিফাইন তেল দিয়ে গ্যাসকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ফুচকা লেচিগুলোকে এইরকমভাবে তেলে হালকা হালকা প্রেস করে দিলেই ফুচকা এরমভাবে ফুলে উঠবে। সব ফুচকা ভাজা হয়ে যাবার পর কিছুক্ষণের জন্য রোদে রেখে দিলেই রেডি হয়ে যাবে পারফেক্ট ফুচকা।